আসসালামু আলাইকুম, Samima Yummy Cooking আরও একটি নতুন রান্নাতে সবাইকে welcome করছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম সহজ পদ্ধতিতে কিভাবে আপনারা সর্ষে ইলিশ তৈরি করবেন। এইটা কিন্তু একদম ঝামেলা ছাড়া কিন্তু এই রান্নাটা হয় এবং খুবই অল্প সময় লাগে সর্ষে ইলিশ তৈরি করতে। এখানে আমি মাছ নিয়ে নিয়েছি। এখানে আপনারা যে কোনো সাইজ করে মাছটা কেটে নিতে পারেন এবং যতগুলো পিস আপনারা রান্না করবেন সে পরিমাণে সবগুলো উপকরণ দিয়ে দিবেন। এখানে আমি এখন নিব সরিষা। অনেকেই এখানে লাল সরিষা দেয়, হলুদ সরিষা দেয়, দুইটা মিক্স করে দেয়। তো এখানে আমি যেটা দিব সেটা হচ্ছে হলুদটা। হলুদটা কিন্তু দিয়ে রান্না করলে বেশি ভালো, কারণ হলুদটার কিন্তু একটু তিতা ভাব কম থাকে। তো এখানে আমি সরিষাটা ধুয়ে নিয়েছি। অবশ্যই আগে সরিষাটা ধুয়ে নেবেন, তারপরে বাকি সবগুলো অ্যাড করবেন, কারণ অনেক সময় সরিষাতে কিন্তু বালু থাকে। পোস্তদানা দিয়ে দিচ্ছি। পোস্তদানাটা কিন্তু অপশনাল, অনেক সময় হাতের কাছে অনেকের থাকে না, সেক্ষেত্রে আপনারা এটা না চাইলে নাও দিতে পারেন। এবং যদি এটা দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু একটু ব্যতিক্রম টেস্ট আসে, যেটা অনেক ভালো লাগে। তো এটা কিন্তু অপশনাল। এবং এখানে আমি রসুন দিয়ে দিচ্ছি। এখানে আমি 5 থেকে 7টার মতো রসুনের কোয়া দিয়ে দিচ্ছি এবং 4টা মরিচ দিচ্ছি, সামান্য লবণ দিয়ে দিচ্ছি, যাতে অবশ্যই এইভাবেই ব্লেন্ড করা বা পাটাতে বেটে নেন, যেটাই করেন এইভাবে করার চেষ্টা করবেন। তাতে করে সরিষার যে আলাদা একটা ঝাঁঝ বা তিতা যে ভাব, এইটা কিন্তু সরে যাবে। এবং এখানে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে ভালোভাবে এটা একটু পানি দিয়ে ভিজিয়ে রাখছি। এটা আমি পরবর্তীতে যখন মাছটা রান্না করব তখন এই মশলাটা ব্যবহার করব। অবশ্যই এরকম করে ভিজিয়ে রাখবেন। এটা এত সহজ পদ্ধতিতে কিন্তু সরিষার ইলিশটা হয়ে যায়। যখন আপনি রান্না করবেন একবার, তখন বুঝতে পারবেন যে খুবই সহজেই কিন্তু এই রান্নাটা হয়ে যায়। এবং এই যে আমি ব্লেন্ড করে নিয়েছি, অনেকেই সরিষা কিন্তু এটা ছেঁকে নেয়, এটা আলাদা করে ছাঁকার কোনো প্রয়োজন নেই, কারণ এটা খাবারের সময় একদম বোঝাই যায় না যে কোনো কিছু গোটা গোটা লাগছে বা কোনো খারাপ লাগছে। আমি এখানে পরিমাণ মতো একটু পেঁয়াজ বাটা নিয়েছি। অনেকেই পেঁয়াজ বাটা দেয় না, তবে পেঁয়াজ একটু দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে কিন্তু আরও বেশি টেস্ট লাগবে। এবার আমি এখানে হলুদের গুঁড়া এবং সামান্য পরিমাণে লবণ এবং সরিষার তেল দিয়ে মাছগুলো একটুখানি মাখিয়ে নিচ্ছি এবং এটা আমি 15 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এখন আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সরিষার তেল। এখানে আপনারা কম বেশি করে যত ইচ্ছা তেল দিতে পারেন, কারণ সরিষা ইলিশেতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি হলেই ভালো লাগে। ভিজিয়ে রাখা মশলাটা আমি এখন তেলের মধ্যে দিয়ে নিলাম। এটা দেওয়ার সময় আপনারা একটু লক্ষ্য রাখবেন চুলার জালটা যাতে কম থাকে আর তেলটা যাতে খুব বেশি গরম হয় না, সেক্ষেত্রে কিন্তু হলুদের কালারটা পুড়ে যাবে। এবার আমি সর্ষে বাটা দিয়ে দিলাম, সাথে আমি পেঁয়াজ বাটাটাও দিয়ে দিলাম।
ভালোভাবে মশলাটা আমি মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আমি এখানে মাছটা দিয়ে দিব। একটু যাতে গরম হয় মশলাটা, একটু যাতে তেলটা বের হয় এবং একটু যাতে বলক হয়, আমি তারপরে কিন্তু এর মধ্যে মাছটা দিয়ে দিব। আগেই মাছটা আমি দিব না, সামান্য পরিমাণে এটা আমি কষিয়ে নিব। এখানে আমি কোনো পানি অ্যাড করব না। অনেকেই কিন্তু পানি ব্যবহার করে, তবে পানি না দিলেই কিন্তু রান্না যে খারাপ হবে বা টেস্ট হবে না এরকম না। পানি না দিয়ে আমার কাছে বেশি ভালো মনে হয়। এরপরে আমি মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে আমি একটু মশলাগুলো মাছের উপরে দিয়ে দিব এবং এইভাবে আমি কিছুক্ষণ এটা রান্না করে নিব। এবং এই সময় কিন্তু লক্ষ্য রাখবেন চুলার জালটা যাতে একদম ছোট থাকে। এই ফুল রান্নাটা করতে 15 মিনিটের মতো সময় লাগবে। এই 15 মিনিট চুলার জালটা একদম লো হিটে রেখে দেবেন। লোর থেকে একটু মাঝারি, কিন্তু একদম যেটা মাঝারি সেটাও কিন্তু করা যাবে না। সেক্ষেত্রে তাড়াতাড়ি মশলাটা শুকিয়ে উঠবে অথবা পুড়িয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু একদম চুলার জালটা লো করে রাখবেন এবং তারপরে কিছুক্ষণ পরে কিন্তু এভাবে আমি মাছটা উল্টিয়ে দিব। আমি কোনো পানি ব্যবহার করছি না, একদম লো জালে আমি আজকে সরিষা ইলিশটা তৈরি করছি। দেখেন অনেকটাই কিন্তু তেল বের হয়ে চলে আসছে। এখন এরপর পর্যায়ে আমি আরও কিছু সরিষার তেল এখানে অ্যাড করে দিচ্ছি। এরপরে মোটামুটি রান্নাটা হয়ে যাওয়ার আগ মুহূর্তে আমি এখানে আরও কিছু পরিমাণ কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। আমি এটা এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও 5 থেকে 7 মিনিট রেখে দেব এবং 5-7 মিনিট পরে কিন্তু এটা রাখার পরে যখন দেখব যে মরিচটা সেদ্ধ সেদ্ধ হয়ে গিয়েছে তখন এটা আমি নামিয়ে নিব। এখন কিন্তু একদমই আমার রান্নাটা হয়ে গিয়েছে। খুবই সহজ পদ্ধতিতে রান্না এবং এভাবে রান্না করে দেখবেন অনেক মজা লাগে।